এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে বাংলাদেশ ছাত্রলীগ। তারা সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে। যেই সময় সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকারের লড়াই নিয়ে শান্তিপূর্ণ সমাবেশ করছে, শান্তিপূর্ণ মিছিল করছে, সেই সময় সরকার তাদেরকে রাজাকার সাজানোর জন্য তাদেরকে রাজাকার বলে গালিগালাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী যিনি এখন দাবি করছেন মুক্তিযুদ্ধের চেতনার একজন মন্ত্রী, মুক্তিযুদ্ধের চেতনার একজন প্রধানমন্ত্রী, যিনি দাবি করছেন বঙ্গবন্ধু কন্যা, তিনি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে কি বলে? রাজাকারদের সাওল, রাজাকারদের সন্তান, রাজাকারদের নাতিপুতি বলে। আর তার প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে যে Sheikh Hasina র উচিত এই রাজাকার বলে গালিগালাজ করাটা, এটা তার উড্ড করা উচিত, তার প্রত্যাখ্যান করা উচিত, কিন্তু সেটা তারা না করে উল্টো টোকাই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি জায়গায় এখন ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ চলছে। কাদের? ছাত্রলীগের। এবং সেই ছাত্রলীগ কারা? যাদের নিজেরা কোনো ছাত্র নয়, বহিরাগত কিছু ছাত্র এনে লাঠি ছোটা দিয়ে তাদেরকে দিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করানো হচ্ছে। ইতিমধ্যে আমাদের এক বোনের ছবি দেখেছেন আপনারা, যেই বোনকে আক্রমণ করে মানে চরমভাবে তার উপরে আক্রমণ করেছে, যে চিত্র আপনাদেরকে দেখানোর মতো ভাষা আমার নেই। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা চাচ্ছে যে আরেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড করে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নস্যাৎ করা। এই যে দেখেন আমার এক ছাত্রী বন্ধুর এই ছবি দেখেন, যে তাকে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা, তার উপরে আক্রমণ করে তারপরে তাকে নাজেহাল করার চেষ্টা করেছে এই বর্তমান ভাড়াটে ছাত্রলীগের কর্মীরা। আপনারা জানেন যে সেখানে গতকালকে থেকে রাতের বেলা যে তারা মিছিল করেছে ছাত্রলীগ, সেই মিছিল করেছে ভাড়াটে লোকদেরকে নিয়ে। আপনারা জানেন যে রোকেয়া হলের ছাত্রীরা তখন তাদেরকে গালি দিয়ে তাড়িয়ে দিয়েছে এই বলে যে টোকাইদের স্থানে এই বিশ্ববিদ্যালয় হবে না, টোকাই টোকাই এখান থেকে বের হ। কিন্তু সেই টোকাইরা আজ আবার সকাল থেকেই আজকের আবার নতুন করে এই সাধারণ শিক্ষার্থীদের উপরে নতুন করে আক্রমণের জন্য রাস্তায় নেমে পড়েছে এবং তারা এখন নামছে। শিক্ষামন্ত্রী বাংলাদেশের ছাত্রদেরকে কি বলেছে দেখেন, রাজাকার স্লোগানদারীরা এই যুগের রাজাকার। একজন শিক্ষামন্ত্রী হয়ে আজকের এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা মিছিল করছে তাদেরকে রাজাকার বলে তিনি গালিগালাজ করছে। প্রধানমন্ত্রী আবার এখানে বলছে রোকেয়া হলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার দাবি করে লজ্জাস্কর, অথচ তিনি নিজেই রাজাকার উপাধি দিয়েছেন সাধারণ শিক্ষার্থীদেরকে। সেই কথা তার বক্তব্যে একটা বারের জন্য প্রকাশ পায় না। আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের, আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের জনগণ, আজকের লজ্জিত সাধারণ শিক্ষার্থী, আজকে লজ্জিত স্বাধীনতা প্রেমী সাধারণ মানুষ, কারণ আজকের বাংলাদেশের স্বাধীনতা বলতে কারো কোনো কিছু নেই। এই মুহূর্তে দেখেন এই যে সজীব ওয়াজেদ জয়ের টাটকা দুষ্ট দালাল, সে কি বলছে, স্বঘোষিত রাজাকারদের মানি না, দাবি মেনে নেওয়া হবে না আরাফাত, অথচ স্বঘোষিত রাজাকার এই শব্দটা উপাধি দিয়েছে ফেসিবাদের নেত্রী Sheikh Hasina, যিনি গতকালকে আমাদের শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে। এই দেশের শিক্ষার্থীরা তাদের নিজেরা নিজেদেরকে রাজাকার বলে নাই, তারা বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই জায়গাটা পর্যন্ত আজকে চরমভাবে বিকৃত করে বাংলাদেশের মাটি ও মানুষকে তারা আজকের চরমভাবে ধিকৃত করার চেষ্টা করছে, অপমান করার চেষ্টা করছে।
যে যেখানে আছেন আপনাদেরকে অনুরোধ থাকবে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। সাধারণ শিক্ষার্থীরা আক্রান্ত শিকার হচ্ছে, তাদের উপরে এই মুহূর্তে যে আক্রমণ করা হচ্ছে এই আক্রমণ থেকে যদি তাদেরকে রক্ষা করতে হয় দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে তাদের পাশে রাখতে হবে। এখন Sheikh Hasina চাচ্ছে বাংলাদেশে আরেকটি আরেকটি দাঙ্গা সৃষ্টি করতে, এখন Sheikh Hasina চাচ্ছে বাংলাদেশে আরেকটি অনৈতিক কার্যক্রম করতে, এখন Sheikh Hasina চাচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে একটি জায়গায় সীমাবদ্ধ করে রাখতে, এখন চাচ্ছে প্রত্যেকটি জায়গায় এরকম আক্রমণ করে আমার শিক্ষার্থীদেরকে তাদেরকে জীবনকে আজকের বিপন্ন করতে। আজকের প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হচ্ছে, আলোকিত হচ্ছে, সেখানে শিক্ষার্থীরা মিছিল করছে তাদের দাবি নিয়ে, কিন্তু তাদের দাবির বিপক্ষে গিয়ে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার গোষ্ঠীটি সেখানে আজকের মানে কি বলে হাতে অস্ত্র নিয়ে লাঠি ছোটা নিয়ে তারপরে আমাদের মা বোনদের উপরে আক্রমণ করছে। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের হামলা, পোস্টারে পোস্টারে সমগ্র জায়গায় দেখেন এই মুহূর্তে সমগ্র জায়গায় ছাত্রদের উপরে আক্রমণ করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা আজকে যদি পরাজিত হয়, সাধারণ শিক্ষার্থীরা যদি আজকে এই আক্রমণের মধ্যে থাকে, এই যে দেখেন এই মুহূর্তে লড়াই চলছে, এই যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র হচ্ছে এই যে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ছাত্রলীগের উপরে তারা চরমভাবে মানে আক্রমণ যেমন ছাত্রলীগ করছে, সাধারণ শিক্ষার্থীরা তারা প্রতিহত করে তারা চেষ্টা করছে যে যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ক্যাম্পাসকে তারা সমুন্নত রাখবে, ক্যাম্পাসকে তারা বলবৎ রাখবে, ক্যাম্পাসকে তারা মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করে দেশপ্রেমিক ছাত্রদের চেতনায় উজ্জীবিত করে ক্যাম্পাস রাখবে। কিন্তু দেখেন সরাসরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি করছে সেখানে। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঠেকানোর জন্য হাতে রামদা নিয়ে তারপরে সেখানে অস্ত্র শস্ত্র নিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমি নিজের চোখে দেখেছি ভিডিওতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনান ঠেলে ঠেলে দিচ্ছে, যাও সামনে যাও সামনে যাও, সামনে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে আজকের এই ধরনের এইভাবে আক্রমণ করছে। প্রিয় বন্ধুরা আমার, দাবিতে আন্দোলনকারী ছাত্রলীগের মুখোমুখি দেখেন ইটপাটকেল নিক্ষেপ। এই মুহূর্তে আপনারা যদি চুপ থাকেন তাহলে আমাদের এই সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাবে? এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। সাধারণ শিক্ষার্থীরা যদি বিজয় ছিনিয়ে আনতে পারে তাহলে বাংলার মানুষের বিজয় ছিনিয়ে আনতে পারবে। আর যদি সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হয় তাহলে বাংলাদেশের মানুষের অধিকার পরাজিত হবে। এবং আপনি দেখেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হলে আপনার স্বাধীনতা বিপন্ন হবে। এই মুহূর্তে আমাদের একটা মাত্র কাজ, সেটা হচ্ছে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা থাকতে হবে, সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের পথ চলতে হবে। আমরা এই সাধারণ শিক্ষার্থীদেরকে দেখেন, সাধারণ শিক্ষার্থীদের ছয় লাভ হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত এবং এই কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশের চলমান রয়েছে। এই কোটা বিরোধী আন্দোলনকে একটি রাষ্ট্রীয় আন্দোলনে রূপান্তরিত করতে হবে। এই কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত করতে হবে। সরকারের এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলমান রাখতে হবে। এই যে রাজু ভাস্কর্যে হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের মেধাবী শিক্ষার্থীরা, তাদের পাশে অবশ্যই আপনাকে, আমাকে, আমাদেরকে দাঁড়াতে হবে। যদি আমরা দাঁড়াতে না পারি তাহলে আমাদের এই কঠিন কাল আপনাদের জন্য যুগ যুগ ধরে বহমান থাকবে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী দলের সাথে ছাত্রলীগের এই যে সংঘর্ষ, দেখেন দফায় দফায় সংঘর্ষ চলছে। আপনি চাচ্ছেন যে আজকের এই রক্তাক্ত বাংলাদেশ দেখতে, আপনি চাচ্ছেন এই ফ্যাসিবাদের বাংলাদেশ দেখতে, আপনি চাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগের এই বাংলাদেশ দেখতে, যারা পড়াশোনা করবে না কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করবে, সেটা কোনোদিন হতে পারে না। অতএব শিক্ষার্থীদেরকে যদি রক্ষা করতে হয়, শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই কথা বলতে হবে। আজকের মাননীয় প্রধানমন্ত্রী যিনি দাবি করছেন, অবৈধ ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী, তিনি যখন আজকে বক্তব্য দিয়ে বলে কান্নাজড়িত কণ্ঠে রোকেয়া হলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার বলার নিয়ে চেতনা, ওনার এই চেতনা বিক্রি আবার শুরু হয়েছে। ওনার এই চেতনা বিক্রি করেই উনি ক্ষমতায় থাকতে চায়, উনি এই চেতনা বিক্রি করে আবার নতুন করে জনগণের সিম্পিতি পেতে চায়। কিন্তু এই চেতনা যে ধান্দাবাজি চেতনা, এই চেতনা যে আর চলবে না। বাংলাদেশের কোনো নাগরিক যে এখন আর এই চেতনা খায় না। এদেশের নাগরিকরা এখন শিক্ষার্থীদের মর্যাদা রক্ষা করতে চায়, এদেশের নাগরিকরা বাংলাদেশের মানুষের স্বাধীনতা চায়, এদেশের নাগরিকরা বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গঠন করতে চায়। আওয়ামী লীগের চেতনায় নয়, Sheikh Hasina র চেতনায় নয়, সেটা Sheikh Hasina ভুলে গিয়েছে। Sheikh Hasina একটা জিনিস ভালো করে জানে, মারপিট করতে ওস্তাদ। তিনি একটি ভালো করে জানে সন্ত্রাসী করে ক্ষমতায় থাকা, মানুষকে চেপে ধরা। কিন্তু কতদিন আর তুমি চাপিয়ে রাখবে? যতই তুমি চাপিয়ে রাখো না কেন, বাংলাদেশের জনগণ উজ্জীবিত হয়েছে, উজ্জীবিত হবে, লড়াই করবে, লড়াই করেই বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, সমগ্র নিউজে, সমগ্র নিউজে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, ধাওয়া পাল্টা ধাওয়া। আজকের এই পরিস্থিতির শিকার কেন হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা? ছাত্ররা তো থাকার কথা আজকের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, পড়াশোনার টেবিলে, কিন্তু আজকের কে করেছে? করেছে এই ফেসিবাদী Sheikh Hasina. তিনি চান না শিক্ষার্থীরা ভালোভাবে অধিকার নিয়ে প্রতিষ্ঠিত হোক, তিনি চান না মেধাবীরা কোটা নয় মেধার ভিত্তিতে প্রতিষ্ঠিত হোক, তিনি চান না শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করে মেধার ভিত্তিতে বাংলাদেশের চাকরিতে বাকরিতে অবস্থান গ্রহণ করুক। তিনি চান সবসময় শুধুমাত্র তার দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দিতে। আর সে কারণেই একটি সাধারণ শিক্ষার্থীদের মতো দাবিকে একটি সন্ত্রাসী সংগঠনের একটি প্রতিবাদমূলক দাবিতে পরিণত করতে যাচ্ছে এই ফেসিবাদী সরকার। তারা আজকের আওয়ামী লীগ দিয়ে লেলিয়ে দিয়ে এটাকে একটি সন্ত্রাসী প্রোগ্রাম বানিয়ে দিচ্ছে। অথচ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে সন্ত্রাসের কোনো স্থান নেই, সাধারণ শিক্ষার্থীদের সাথে অন্যায়ের কোনো স্থান নেই, সাধারণ শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের ফ্যাসিজমের স্থান নেই। সাধারণ শিক্ষার্থীরা জনগণের অধিকার নিয়ে কথা বলছে, জন অধিকার নিয়ে আন্দোলন করছে, ছাত্র অধিকার নিয়ে আন্দোলন করছে, ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করছে। আপনি তাদেরকে রাজাকার বানিয়ে দিবেন, আপনি তাদেরকে রাজাকারের দোসর বানিয়ে দিবেন, আপনি তাদেরকে দেশ বিরোধী চক্র বানিয়ে দিবেন, আপনি তাদেরকে সন্ত্রাস বানিয়ে দিবেন, সেটা বাংলাদেশের এই তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীরা কোনোদিন মেনে নেবে না। এই তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীরা ছাত্রদেরকে নিয়ে আন্দোলন করছে, ছাত্রদের পক্ষে থাকছে, ছাত্রদের দাবি নিয়েই তারা মাঠে থাকছে এবং এই ছাত্রদের দাবি পূরণ করেই তারা ঘরে ফিরবে ইনশাল্লাহ। আমাদের বিজয় বাউন্নতে যেমন হয়েছে, একাত্তরে যেমন হয়েছে, আমরা স্বৈরাচারী যখন সরকারগুলোকে যখন হারিয়েছি, আমরা আবার বাংলাদেশের এই ফেসিবাদী স্বৈরাচারী সরকারকেও আমরা হারাতে পারবো। এদেশের গণতন্ত্রের বিরুদ্ধে যখনই যারা কথা বলেছে তাদের বিরুদ্ধে মানে কার্যক্রম করেছে। এই যে দেখেন সংঘর্ষ চলছে এই মুহূর্তে, এই মুহূর্তে চলছে। অতএব আপনাদেরকে প্রতিবাদী হতে হবে, আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, আপনাদের সবাইকে তাদের পাশে থাকতে হবে। দেশপ্রেমিক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, দল টল চিনি না, এখন সাধারণ শিক্ষার্থীদের পাশে যদি টোকাই কাদের থাকতে পারে, টোকাই সাদ্দাম থাকতে পারে, টোকাইদের লোকগুলো এসে রিসেল করতে পারে, আপনি দেশপ্রেমিক হয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে কেন দাঁড়াতে পারবেন না? অতএব ট্যাগ টক ভুলে যান, কে কোন ট্যাগ লাগিয়ে দেবে, কে কোন কিছু করবে সেটা দেখার বিষয় নয়। শক্তি যার যত বেশি সে মাঠে টিকে থাকবে। অতএব শক্তি টিকাতে হলে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে এই মুহূর্তে গর্জে উঠতে হবে। এবং এই ফেসিবাদের বিরুদ্ধে এই যে বিজয় একাত্তর হলে কোটা আন্দোলনকারী ছাত্ররা আন্দোলন করছে, সেই বিজয় একাত্তর হলে এই মুহূর্তে ছাত্রলীগ আক্রমণ করছে। অতএব এই ছাত্রলীগের আক্রমণকে আজকের প্রতিহত করতে হবে। ছাত্রলীগের আক্রমণ প্রতিহত করে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে জয়যুক্ত করতে হবে। এই মুহূর্তে বিজয় একাত্তরে এই চলছে সংঘর্ষ। দেখেন দেখেন, প্রচার করুন, মানুষকে জানিয়ে দিন, মানুষকে নিয়ে রাজপথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন।
আর বাংলাদেশের কোনো মানুষ এই মুহূর্তে এটা সহ্য করতে পারবে না। আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হামলা মামলা চলছেই চলছে। এই হামলার অবস্থা, একদিকে পুলিশ মামলা করছে, অন্যদিকে ছাত্রলীগ হামলা করছে, অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। এক বিভীষিকাময় পরিস্থিতির বাংলাদেশ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আক্রমণ আর আক্রমণ চলছে। আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দেবে ছাত্রলীগ। এই যে দেখেন কাদের আবার সেই বিবৃতি দিয়ে হুঙ্কার দিচ্ছে, এই সেই কাউয়া কাদের আজকে আবার হুঙ্কার দিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, যারা নিজেরা অনৈতিকভাবে ছাত্রদের উপরে জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে অবৈধভাবে ক্ষমতায় আছে, সেই ছাত্রলীগের এই গুন্ডাদেরকে লেলিয়ে দিয়েছে অবৈধ এই ফ্যাসিবাদী হাসিনার এই তন্ত্রমন্ত্র এবং এই কাউয়া কাদেরগণ। আজকের এই বাংলাদেশের মানুষকে সে কারণে জবাব দিতে হবে। এই যে দেখেন আমার শিক্ষার্থী আহত হয়েছে, এই যে দেখেন শিক্ষার্থীদেরকে এই মুহূর্তে গাড়িতে করে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। আর কি দেখতে চান বাংলার নিপীড়িত জনগণ? আর কি দেখতে চান বাংলার জনগণ? আর কোথায় অপেক্ষা করতে চান? শেয়ার করুন, জনগণকে জানিয়ে দিন, ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠুন। এখনো যদি গর্জে উঠতে না পারেন তাহলে এই ফ্যাসিবাদের কবল থেকে বাংলার মানুষকে মুক্ত করা সম্ভব হবে না। রাজাকারের চেতনা যারা ধারণ করে তারাও রাজাকার কাদের কাদের বলছে রাজাকারের চেতনা যারা ধারণ করে। আজকের বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু তারা একটি চেতনা, এই চেতনাকে বিক্রি করে বাংলাদেশের জনগণকে শেষ করে দিয়েছে। চেতনা, চেতনা, এই চেতনা চলতে দেওয়া যায় না। বাংলাদেশের মানুষের মূল চেতনা হওয়া উচিত একাত্তরে যে জন্য স্বাধীন করেছি, বৈষম্যের বিরুদ্ধে স্বাধীন করেছি, মানুষের অধিকারের জন্য স্বাধীন করেছি, বাংলাদেশের আন্দোলনের জন্য স্বাধীন করেছি, জনগণের মুখে হাসি ফুটানোর জন্য স্বাধীন করেছি। সেই জায়গায় এখন শুধু আওয়ামী লীগের মুখে হাসি ফুটানো আছে, তাদের একজন চাকর বাকর চারশো কোটি টাকার মালিক, আর বাংলাদেশের সাধারণ জনগণ কোনো অবস্থায় তারা খেতে পারছে না, লড়তে পারছে না, চাকরি পাচ্ছে না। এই বৈষম্যের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, লড়তে হবে। এই মুরব্বীর মতো আপনাকে রাস্তায় নামতে হবে, আপনাকে এখন নামতে হবে। আজকের এই রাজাকার যারা বলছে, আজকের সেই রাজাকার যারা বলছে, যারা আমাদেরকে রাজাকার বলে তাড়িয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে আপনাকে গর্জে উঠতে হবে। এই বাংলাদেশে এখন কোনো রাজাকার নেই, একমাত্র ভারতীয় তাবেদার রাজাকার ছাড়া। এবং সেই ভারতীয় তাবেদার রাজাকারদেরকে আপনাদেরকে লড়াই করেই বিজয় ছিনিয়ে আনতে হবে। এই যে এখনো চলছে লড়াই, এই যে চলছে লড়াই, এখন এই সংগ্রাম অব্যাহত রাখতে হবে। এই যে বিশ্ববিদ্যালয় ধাওয়া পাটকা দেওয়া ইট নিক্ষেপ চলছে, এই নিক্ষেপ থেকে আপনার ছাত্রদেরকে রক্ষা করতে হবে। রক্ষা করতে হলে আপনাকে আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনি শিবির করেন, রাস্তায় নামুন, হেফাজত করেন, রাস্তায় নামুন, চরমনাই করেন, রাস্তায় নামুন, বিএনপি করেন, রাস্তায় নামুন। এক বাক্যে বাংলাদেশের সাধারণ সকল শিক্ষার্থীদের পাশে এই বাংলাদেশের সকল সংগঠন নামতে হবে। এই সন্ত্রাস টোকাই ছাত্রলীগের বিপক্ষে আপনাদেরকে নামতে হবে, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে হবে, আপনারা তাদের পাশে ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে তারপরে আপনারা তাদের জীবনকে রক্ষা করে তাদের এই আন্দোলনকে এই একটি আদর্শিক আন্দোলনে রূপান্তরিত করতে হবে। আওয়ামী লীগ সন্ত্রাস ছাড়া কিছু পছন্দ করে না, আওয়ামী লীগ লাঠিছোটা ছাড়া কিছু পছন্দ করে না, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের অধিকার নষ্ট করা ছাড়া কিছু পছন্দ করে না, আওয়ামী লীগ মানুষের উপরে আক্রমণ করা ছাড়া কিছু পছন্দ করে না। তারা আন্দোলন মানে বোঝে যে তারা শুধু মানুষের উপরে আক্রমণ করা। আমরা বলেছি, স্লোগান দিয়েছি, আমরা চেয়েছি কি অধিকার, আমরা চেয়েছি অধিকার, আর আমাদেরকে বানিয়ে দিয়েছে রাজাকার। আমরা কি বলেছি, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই Sheikh Hasina বলে দিয়েছে। সেই কথাটাকে বিকৃত করে আজকের এই ফ্যাসিবাদের শিক্ষামন্ত্রী, ফ্যাসিবাদের তথ্যমন্ত্রী, ফ্যাসিবাদের আপনার কি বলে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা তারা আজকে বিকৃত করে ও তথ্য উপস্থাপন করে আইনমন্ত্রী সহ তারা আজকে সাধারণ শিক্ষার্থীদেরকে কোণ ঠাসা করতে চায়, যেটা কোনোদিন মেনে নেওয়া যায় না। আসুন সবাই মিলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠি। এখন এই মুহূর্তে যে আন্দোলন চলছে, যে যেখানে আছেন সেখান থেকে এই সংঘবদ্ধ আন্দোলনটিকে রূপান্তরিত করুন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে, রূপান্তরিত করুন বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে, রূপান্তরিত করেন বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের আন্দোলনে। অতএব এই শাহবাগ যারা তেরো সালে তৈরি করেছে, ওই শাহবাগ আর আজকের শাহবাগ এক নয়। আজকের শাহবাগ হচ্ছে সেজদার শাহবাগ, আজকে শাহবাগ হচ্ছে ইমানদারের শাহবাগ, আজকে শাহবাগ হচ্ছে দেশপ্রেমিক নাগরিকদের শাহবাগ। অতএব এই শাহবাগ দেশপ্রেমিক নাগরিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দেশের পক্ষের মানুষদেরকে নিয়ে রক্ষা করতে হবে। সেই রক্ষার আন্দোলনে আপনি, আমি, আমরা যে যেখান থেকে পারি, যতটুকু পারি সাপোর্ট করে যাব। আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আসুন, ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলুন, ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন, ঐক্যবদ্ধভাবে ছাত্রদের পাশে দাঁড়ান। আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা তাদের পাশে দাঁড়ান। যদি পাশে না দাঁড়ান তাহলে কঠিনতম সময় অপেক্ষা করছে, স্বাধীনতা বিপন্ন হবে, ফ্যাসিবাদ আগলে বসবে, ক্ষমতায় দীর্ঘায়ু হবে, দেশের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করবে, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করবে। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আর বিচলিত হয়ে দূরে থেকে কোনো লাভ নেই। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে।